Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, আমি মাঠে আছি। অলরেডি আমি মাঠেই ভিডিও বানাচ্ছি। আমার কয়দিন মাঠে ভিডিওই বানাতে হবে এখন, সে যেহেতু আমি বাড়িতে নেই অবশ্য। তো আমি কি বিষয় নিয়ে কথা বলবো সেটা তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছো। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখলে তোমরা বুঝতে পারবে। আজকে আমি যে অন্য কিছু বিষয় নিয়ে কথা বলবো না, আজকে গান নিয়ে বিষয় নিয়ে কথা বলবো। কিন্তু আমাদের দু হাজার চব্বিশের এবং যে পঁচিশে পড়লো, এ দুটো বছরের জন্যে কী ধরনের সবথেকে হায়েস্ট গ্রোসার গান যেটা আমাদের হয়েছে এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে, এবং সবথেকে হায়েস্ট গ্রোসার গান হচ্ছে খাদান সিনেমার, যেটাকে বলে কিশোরী গানটা যেটা বের হয়েছে সেই সিনেমার। কিন্তু কিশোরী গানটা এখনও পর্যন্ত নব্বই মিলিয়ন ভিউজ হয়েছে। কারণ তোমরা বুঝতে পারছো এটা পাবলিকের ক্রেজ এবং জনতার জোয়ার যেরকম আসে সেই ধরনের। কিন্তু এই গানের যে ভিউটা হয়েছে এক মাসে না মানে নব্বই মিলিয়ন, তার মানে এটা কমসে কম দু মাসে এটা একশো দেড়শো মিলিয়ন পার হয়ে যেতে পারে, যে এখনও রিচও দেখছি গানটার এবং এখনও পর্যন্ত ভিউজ মানে গড়গড় করে আগিয়ে যাচ্ছে। আর আমি এটাই তোমাদেরকে ভিডিওতে বলছি যে তোমরা যে গানটা না দেখে থাকো প্লিজ তোমরা কিশোরী নামে তোমরা সার্চ করো। অলরেডি দেবদার নতুন গান, খাদান মুভির গান, অলরেডি খাদান এখনও বক্স অফিসে তাণ্ডব চলছে এখনও, এবং দুবাইয়ে দেবদা পার হয়ে গেছে এবং দুবাইয়ে চলে গেছে, গতকালকে দুবাই চলে গেছে, সেখানেও ছবি পোস্ট করেছে দেবদা এবং সেখানে প্রিমিয়ার হবে আজকে পঁচিশ, এখানে প্রিমিয়ার হবে আজকে। তো এখানে দেখা যাক, আমি তো বসে আছি যে প্রিমিয়ারটা কীরকম হয়, কীরকম লোক হয়, তো এটার জন্যেই। আর গানটা নব্বই মিলিয়ন হয়েছে। আমি অনেক এক্সাইটেড যে বাংলা সিনেমা এক মাসের মধ্যে যে গানটা যেভাবে ভাইরাল হয়েছে, এটা অতিরিক্ত ভাইরাল এবং রিলস অসাধারণ চলছে এখনও পর্যন্ত। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো ভালো থাকবা।